আসসালামু আলাইকুম। HSC 25 batch আমাদের ফার্স্ট পেপারের পরে আমাদের সেকেন্ড পেপারে আলহামদুলিল্লাহ আমাদের এখন পড়াশোনা গুছানো শুরু করা লাগবে। যেহেতু আমাদের ফার্স্ট পেপার এক্সাম অনেকেরই এমসিকিউটা খুব খারাপ হয়েছে, তার মানে আমাদেরকে এবার ভালো মার্ক একটা তুলে আমাদের ওইখানে গ্যাপটা ফিল আপ করা লাগবে। এবং যারা আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি বা বুয়েটের কথা চিন্তা করতেছি, আমাদের যাতে একটা ভালো মার্ক আসে সেজন্য আমাদের কিন্তু ক খ এর জ্ঞানমূলক অনুধাবনে খুব ভালো মতো প্রস্তুতি কমপ্লিট করা লাগবে। এখন কথা হলো যে জ্ঞানমূলক অনুধাবনে দেখবা যে আমি এর আগের বার যেটা সাজেশন দিয়েছি মোটামুটি সব কিছু তোমরা গুছিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো এক্সাম দিছো ক খ এর জন্য, অ্যাটলিস্ট প্রস্তুতি 100% কভার হয়েছে। এবং এইবারও ইনশাল্লাহ আমি সেকেন্ড পেপারের জন্য এমনভাবে গুছিয়ে দিব যাতে তোমার সেকেন্ড পেপারের কখনই আর কোনো টেনশন না করা লাগে। চলো আমরা শুরু করি, আমরা ধাপে ধাপে শুরু করি। প্রথম চ্যাপ্টারটার নাম হলো তাপগতিবিদ্যা। কোন বিদ্যা? তাপগতিবিদ্যা, ঠিক আছে। তো আমরা ফার্স্ট চ্যাপ্টার থেকে দেখি জ্ঞানমূলক প্রশ্নে কি কি রাখা হয়েছে। আবারও বলতেছি, এটা আমি পিডিএফ সুন্দর করে তোমাদেরকে দিয়ে দিব। তোমার জাস্ট কাজ কি, তোমার জাস্ট একটু ভালো মতো যেটা করতে হবে যে এই প্রশ্নগুলার অ্যান্সার সহ খুব সুন্দর করে পড়ে ফেলতে হবে। তারপরে পাশাপাশি আমি কিন্তু সবগুলো এর আগের বার বোর্ড দিছি দেখে অনেকের প্রবলেম হয়েছিল, এবার আমি একদম কোশ্চেনগুলো লিখে দিচ্ছি যাতে তোমাদের করতে সুবিধা হয়। যেমন ধরো প্রথম প্রশ্ন, এন্ট্রপি কি, অভ্যন্তরীণ শক্তি কাকে বলে, প্রত্যাগামী প্রক্রিয়া কাকে বলে, তাপীয় সমতা কি, তাপমাত্রা শূন্যতম সূত্রটি লেখো, অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কাকে বলা হয়, তাপীয় সিস্টেম কি। দেখো এক্সট্রা করে মানে অনেকগুলো সূত্র প্রশ্ন রাখছি। কেন রাখছি? যাতে তোমার মোটামুটি ইম্পর্টেন্ট সব জিনিস কভার হয়ে যায়, যেই বোর্ডে হোক না কেন তোমার যাতে আলহামদুলিল্লাহ 100% কমন থাকে। তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র, কার্নো ইঞ্জিন কি, ইঞ্জিনের দক্ষতা বলতে কি বোঝায়, তাপ ইঞ্জিন কি, রুদ্ধতাপীয় প্রক্রিয়া কাকে বলে, সমোষ্ণ প্রক্রিয়া কি, তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা। এটা হলো তোমার জ্ঞানমূলক প্রশ্ন। অনুধাবনে আসো, খুবই কমন কমন কিছু প্রশ্ন থাকে যেগুলো ম্যাক্সিমাম টাইমে আসে, তার বাইরেও আরও কিছু প্রশ্ন আছে ওগুলোও দেখা লাগবে আমাদের। যেমন তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটা বিবৃতি করতে বলে, প্রথম সূত্রটা বিবৃতি করতে বলে, এই দুটো মেইনলি আসে। ইঞ্জিনের দক্ষতা তোমার 100%, এই প্রশ্নগুলো আসে, বুঝতে পারছো? এই প্রশ্নগুলো আসে। এন্ট্রপি বিশৃঙ্খলা, দেখো এটা আসে, এন্ট্রপি বিশৃঙ্খলা পরিমাপক, এটা প্রায় টাইমে আসে। ওকে, এগুলো মোটামুটি কম বেশি বুঝতে পারো যে এগুলোই আসবে। গ্যাসের ক্ষেত্রে দুটি আপেক্ষিক তাপ থাকে কেন? আছে এটা তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি শক্তির নিত্যতা সূত্রের রূপ ব্যাখ্যা করো। তারপর রুদ্ধতাপীয় সংকোচনের সিস্টেমে উত্তপ্ত হয় কেন, সমোষ্ণ প্রক্রিয়া অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন হয় না ব্যাখ্যা করো। এগুলো খুবই কমন প্রশ্ন, এগুলো খুবই কমন প্রশ্ন। রুদ্ধতাপীয় প্রক্রিয়া একটি সময় এন্ট্রপি প্রক্রিয়া এবং এখানের মধ্যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এন্ট্রপি বৃদ্ধি পায় কেন, এই চ্যাপ্টারটা থেকে দুইটা সিকিউ আসার চান্স থাকে সবসময় আমি বলছি। যার ফলে এখান থেকে কিন্তু আমাদের ভালো মতো কখের প্রস্তুতি নেওয়া লাগবে, কারণ এখানে আমার কখতে আছে 6 মার্ক, তার কারণে আমি এখানে একটু বেশি পরিমাণ প্রশ্ন রাখছি, ঠিক আছে। অন্যান্য চ্যাপ্টারে দেখো, অন্যান্য চ্যাপ্টারে ইম্পর্টেন্ট সকল প্রশ্ন রাখা হয়েছে। এইভাবে তোমাকে দেখবা স্থির তড়িতের জ্ঞানমূলক প্রশ্ন। এখন আগে কিছু কথায় আসি, এটা তো হইলো, আগে একটু কিছু কথায় আসে, কারণ এটা তোমাকে পিডিএফ দিয়ে দিব। রিডিং দেখো, একটু ভালো করে দেখো। তোমাকে এখানে মেইনলি কয়েকটা চ্যাপ্টারকে খুব ভালো মতো গুরুত্ব দেওয়া লাগবে। কি করতে হবে? তোমাকে খুব ভালো মতো কয়েকটা চ্যাপ্টারকে গুরুত্ব দেওয়া লাগবে। গুরুত্ব দিয়ে তারপর তোমাকে কি করতে হবে, এই ক খ পড়াতে ঢুকা লাগবে। আমি তোমাকে বলছিলাম যে তুমি মোটামুটি তাপগতিবিদ্যা, কারণ এখান থেকে দুইটা সিকিউ হওয়ার চান্স অনেক বেশি। তাপগতিবিদ্যা আর একটা কি চ্যাপ্টার নাম বলছিলাম, স্থির তড়িৎ। কি বলছিলাম দেখো, স্থির তড়িৎ। এই দুইটা চ্যাপ্টার থেকে তোমার দুইটা সিকিউ হবে, সরি তিনটা সিকিউ হবে। কয়টা সিকিউ হবে? তিনটা সিকিউ হবে। বুঝার চেষ্টা করো, তাপগতিবিদ্যা এবং স্থির তড়িৎ থেকে কয়টা সিকিউ হবে? তিনটা সিকিউ হবে। এর পাশাপাশি আমি তোমাকে বলছিলাম কি, তোমাকে বলছিলাম যে যদি এখান থেকে তিনটা সিকিউ হয় আরো দুইটা সিকিউ অ্যান্সার করা লাগবে, যার ক খ কিন্তু আমার প্রস্তুতি কমপ্লিট, যার ক খ এর আমার প্রস্তুতি কি বলতো কমপ্লিট, তার মানে আরো 6 মার্ক আমার কমপ্লিট। এবার আমি আরো বলছিলাম যে তোমাদেরকে যে দুইটা সিকিউ অ্যান্সার করবা, দেখো তাদের দুইটার গ 6 মার্ক, এটাও কমপ্লিট। কিভাবে কমপ্লিট? তুমি ধরো ভৌত আলোক বিজ্ঞান অথবা আধুনিক পদার্থবিজ্ঞান এই দুইটা চ্যাপ্টার পড়লাম, অথবা তুমি চাইলে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স পড়তে পারো অথবা পরমাণু মডেল পড়তে পারো, যেইটা ইচ্ছা। এই চারটার মধ্যে চলতড়িৎ পড়তে যায় না। তার মানে কি, এখানের মধ্যে এই সূত্রগুলো যে কোনো দুইটা চ্যাপ্টার তুমি পড়বা, ওই দুইটা চ্যাপ্টারের সূত্রগুলো তুমি ভালো মতো আয়ত্তে নিয়ে আসবে। সূত্র আয়ত্তে নিয়ে আসলে এই গতে 6 মার্ক, এই দুইটা গতে তুমি 6 মার্ক পেয়ে যাবে। কত মার্ক পেয়ে যাবে? 6 মার্ক পেয়ে যাবে। তাহলে তুমি একটু হিসাব করে দেখো, তুমি কিন্তু মোটামুটি দেখো 30, 36, 6, 42 কিন্তু অটোমেটিক দুইটা চ্যাপ্টার পড়েই তুমি কমপ্লিট করতে পারছো। তুমি যদি আরেকটা চ্যাপ্টার একটু বাড়াই পড়ো তাহলে কিন্তু তোমার আরো 4 মার্ক যুক্ত হয়ে যাবে, কারণ আরেকটা চ্যাপ্টার ভালো মতো পড়লে তুমি আরো 4 মার্ক অ্যান্সার করার চান্স থাকবে। সেটা তুমি হইতে পারো পড়তে পারো আধুনিক পদার্থবিজ্ঞান অথবা পড়তে পারো তুমি সেমিকন্ডাক্টর, তার মানে 42 আর 4 কত 46 মার্কের প্রস্তুতি কমপ্লিট। তার মানে তুমি তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়লেই তোমার মোটামুটি তোমার 90+ মার্কের মতো অ্যানশিওর করে আসতে পারবা। তো আমি এই জন্য বলি যে আগে চ্যাপ্টার সিলেকশনটা খুব জরুরি, তোমাকে আগে চ্যাপ্টার সিলেকশনটা করতে হবে। এই যেমন ধরো ফিজিক্স ফার্স্ট পেপারে হয়তো বা তোমার কিছু বোর্ডে পেয়েছিলা যে সব চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন হয় না, খেয়াল করছো এই জিনিসটা? কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপারে হওয়ার চান্স অনেক বেশি আছে, খুব বেশি মিস হওয়ার চান্স নাই। তবে তোমাদেরকে কি করতে হবে, এই দুইটা চ্যাপ্টারকে ভালো মতো পড়তে হবে, তাপগতিবিদ্যা এবং স্থির তড়িৎ, কারণ এখান থেকে আমার তিনটা সিকিউ হবে, বাকি চ্যাপ্টারগুলো পড়া লাগবে। তো আমি আবার one shot CQ MCQ সব কিছু গুছানো শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওয়ান শট এমসিকিউ খুব দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ যদি আমাকে সেইভাবে সুস্থ রাখে। তো আমরা এইভাবে দেখো, আমি তোমাদেরকে এরপরে আসি, দেখো এরপরে হলো যে স্থির তড়িতে আসো। স্থির তড়িতে তোমার হলো যে জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো রাখা হয়েছে, যে কুলম্বের সূত্র কি, তড়িৎ ক্ষেত্র কাকে বলা হয়, বিভব পার্থক্য কি, তড়িৎ তীব্রতা কাকে বলা হয়, আবিষ্ট আধান কি। আমি কিন্তু মোটামুটি চেষ্টা করছি যে ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট জিনিসগুলো রেখে দেওয়া। কারণ কি, কারণ এই দুটো চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? এইভাবে তোমাকে দেখো এখানে অনুধাবন প্রশ্নে কি কি আছে দেখো, চার্জিত গোলকের পৃষ্ঠে তড়িৎ প্রাবল্য সর্বোচ্চ ব্যাখ্যা করো, 1 ইলেকট্রন ভোল্ট বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, গোলকে দেখো গোলাকার পরিবাহী ধারকত্বের সাথে ব্যাসার্ধের সম্পর্ক ব্যাখ্যা করো। পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন? চার্জিত গোলকের কেন্দ্রে প্রাবল্য শূন্য কেন? ধারকের কিভাবে শক্তি সঞ্চিত হয়? কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা লিখো। কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা অনেক সময় কি হয়, অনেক সময় গতে দেয়, কিন্তু ম্যাক্সিমাম টাইমে তোমার হলো যে খতে আসার চান্স আছে, তার মানে একটু ভালো করে পড়তে হবে। এখানে আরও কিছু প্রশ্ন রাখছি, এই চ্যাপ্টারটা যেহেতু অনেকটাই ইম্পর্টেন্ট। সমধর্মী চার্জ বিকর্ষণ করে কেন, এগুলো কিন্তু খুবই কমন প্রশ্ন। চার্জ দিতে যে সমান্তরাল বা ধারকের বাইরে তড়িৎ ক্ষেত্র থাকে না কেন, খুবই কমন প্রশ্ন। দুটি বল রেখা পরস্পরকে ছেদ করে না কেন, আচ্ছা কোনো বস্তুকে হাত দ্বারা ঘর্ষণ করলে তা আহিত হয় না কেন, মানে এই টাইপের প্রশ্নগুলো না একবার করে রিডিং পড়লে তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাকে আমি মুখস্থ করতে বলতেছি না, একবার করে রিডিং পড়বা যাতে তুমি পরীক্ষা হলে গিয়ে নিজের মতো করে সুন্দর করে লিখতে পারো। আর যদি কোনো ধরনের সূত্র বা কোনো ধরনের ইকুয়েশন ইউজ করতে চাও তাহলে সেগুলো একটু আয়ত্ত রাখতে হবে, ঠিক আছে? মানে ওভারঅল তোমাকে তোমার মতো করে গুছাতে হবে, বুঝতে পারছো ভাইয়া? তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের যে এগুলো যে একদম ঠোঁটস্থ করতে হবে বিষয়টা মোটেও তা না। ওকে, এবার আসি আমরা চলতড়িতে। চলতড়িতে আমাদের এরকম 10-12টা করে জ্ঞানমূলক প্রশ্ন রাখা হয়েছে। দেখো বা দেখো, হ্যাঁ এই যে দেখো, প্রথমত এই যে কাশ্যপের প্রথম সূত্র, কাশ্যপের দ্বিতীয় সূত্র খুবই ইম্পর্টেন্ট। আপেক্ষিক রোধ কি, মিটার বীজ কি, খুবই ইম্পর্টেন্ট। শান্ট কাকে বলা হয়, তড়িৎচালক বল কাকে বলে, রোধের উষ্ণতা মিতিক সহগের সংজ্ঞা, সবগুলা এখানের মধ্যে প্রশ্ন ইম্পর্টেন্ট। কোনটা রেখে কোনটা, এমন হইতে পারে যে এক একটা বোর্ডে এক একটা প্রশ্ন আসতেছে, বুঝতে পারছো বিষয়টা? তার মানে এগুলো কতটা ইম্পর্টেন্ট। দেখো রোধ কি, বিওটি কি, তুল্য রোধ কি, তারপর যান্ত্রিক সমবায় কি, কোষের সমবায় কি, সবগুলো ইম্পর্টেন্ট ভাইয়া, তুমি কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবা না, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, এরপরে আসো বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহীর গরম হয় কেন? কাশ্যপের প্রথম সূত্র চার্জের সংরক্ষণ নীতি। দেখো চার্জের কি নীতি, সংরক্ষণ নীতি মেনে চলে, ব্যাখ্যা করো। শান কিভাবে গ্যালভানোমিটারকে রক্ষা করেন, প্রচুর ইম্পর্টেন্ট ভাইয়া। নিরাপত্তায় ফিউজ কেন বিশুদ্ধ ধাতু ব্যবহার করা হয়, এগুলা এই যে এটা দেখো, তড়িৎচালক শক্তি কি হয়, 2.5 ভোল্ট বলতে কি বোঝায়, এই প্রশ্নগুলো না কি বোঝায়, এটা কি কি করবা জানো, তুমি সংজ্ঞার মাধ্যমে ব্যাখ্যা করবা। হয়তোবা তোমরা মোটামুটি শিখছোই, তো এই জিনিসগুলো না খুব বেশি প্যারা হবে না যখন একবার করে রিডিং দিবা। এই যে এইরকম সংখ্যা রিলেটেড, এটা বলতে কি বোঝায়, ওইটা বলতে কি বোঝায়, এগুলো সংজ্ঞাগুলোর সাথেই তোমার পড়া হয়ে যাবে, এগুলো আর এক্সট্রা করে পড়া লাগবে না, এক ধারে দুই পাখি মারতে পারবা, বুঝতে পারছো? 2.5 ভোল্ট বলতে এটা বোঝায়, তখন ওই যে সংখ্যার মাধ্যমে তুমি ব্যাখ্যা করতে পারবে, 1 কেজিতে এরকম এরকম, মানে যেইভাবে আমাদের সুবিধা হবে সেইভাবে আমরা পড়ে ফেলবো। হারানো ভোল্ট বলতে কি বোঝায়, কোষের অভ্যন্তরীণ রোধের ভূমিকা কি, তারপরে এমিটার দেখো এই যে এটা বেশি ইম্পর্টেন্ট ভাইয়া, এটা কি তাপমাত্রা বৃদ্ধি পেলে প্রবাহ মাত্রা কমে কেন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এইভাবে আসো ভৌত আলোক বিজ্ঞান আমাদের এখানে আমার একটু কম পড়লেও হবে, তাও 14টা রাখছে। কারণ হলো যে দেখো এই জিনিসগুলা কি হয়, এইখানে এই চ্যাপ্টার থেকে আসলে ক খ এর জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে ব্যাখ্যামূলক এই জিনিসগুলো, তার জন্য প্রশ্নের সংখ্যাটা একটু বেশি আছে, তাই কোনো টেনশন করার কিচ্ছু নাই, বাট ভালো করে পড়তে হবে, কারণ সব প্রথম দিকের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তরঙ্গমুখ কাকে বলে, আলোর সমবর্তন কি, আলোর ব্যতিচার কি, হাইগেনের নীতিটা লেখো, অপবর্তন গ্রেটিং কি, অপবর্তন কি, সব ইম্পর্টেন্ট। পয়েন্টিং ভেক্টর কাকে বলে, এটাও আসে, বুঝতে পারছো বিষয়টা? এগুলা কিন্তু সবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অনুধাবনে যাও, অনুধাবনে গেলে এখানে দেখো অনুধাবনে মাত্র এই 8টা প্রশ্নই রাখছে। আলোর ব্যতিচার সুসংগত উৎস ব্যবহার করা হয় কেন, সুসংগত উৎস আলোর ব্যতিচারে ব্যবহার করা হয় কেন, খুবই সুন্দর একটা ব্যাখ্যা আছে। পয়েন্টিং ভেক্টর ব্যাখ্যা করো, সূর্য থেকে আগত আলো তরঙ্গমুখীর প্রকৃতি কীরূপ, তারপর অনুদৈর্ঘ্য তরঙ্গের প্রকৃতি কীরূপ হয়, স্থির পানিতে ঢিল ছুড়লে তরঙ্গমুখ পাওয়া যাবে কি ব্যাখ্যা করো। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুবই আসে, খুবই কমন প্রশ্ন। হাইগেনের নীতিটা ব্যাখ্যা করতে বলে, ব্যতিচার অপবর্তনের মধ্যে পার্থক্য ভাইয়া, মানে এটা কিন্তু কোনো না কোনো বোর্ডে তুমি পাবাই পাবা, কোনো না কোনো বোর্ডে তুমি এটা পাবাই পাবা। ব্যতিচারের ক্ষেত্রে উৎসদের কাছাকাছি রাখবে, রাখার কারণ কি, এই টাইপের প্রশ্নগুলো তোমার আসে, ঠিক আছে। এবার আসো আধুনিক পদার্থবিজ্ঞানে। আধুনিক পদার্থবিজ্ঞানের জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে এই যে যে প্রশ্নগুলো আছে, যেমন ফটোতড়িৎ ক্রিয়া কাকে বলা হয়, তারপর দৈর্ঘ্য সংকোচন কাকে বলা হয়, কাল দীর্ঘায়ন কাকে বলা হয়, আলোক তড়িৎ ক্রিয়া কি, এই টাইপের প্রশ্নগুলো অনেক বেশি আসে। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কি, কার্যাপেক্ষক কাকে বলা হয়, দেখো কার্যাপেক্ষক কাকে বলা হয়, গ্যালিলিও রূপান্তর কি, এই টাইপের প্রশ্নগুলো অনেক বেশি আসে। এবং এইখান থেকে ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো আছে না, এগুলো তোমাকে ভালো মতো পড়তে হবে, কারণ কোনটা রেখে কোনটা দিয়ে দিবে আমরা কিন্তু কিচ্ছু জানি না, তাই এগুলো ভালো মতো পড়তে হবে। ফটোতড়িৎ ক্রিয়া সম্পন্ন মানে এখানে যে এইগুলো, এই যেমন ভর শক্তিতে রূপান্তরিত হয় ব্যাখ্যা করা হয়, তারপর তোমার হলো যে গতিশীল বস্তু দৈর্ঘ্য কি শূন্য হতে পারে কিনা, এই টাইপের প্রশ্ন, এই যে গ্যালিলিও রূপান্তরটা ব্যাখ্যা করতে দেয় মাঝে মাঝে, ঠিক আছে। এগুলো একটু ভালো মতো পড়বা, ঠিক আছে। এই টাইপের প্রশ্নগুলো বেশি বেশি আসে। ওকে, এবার আসো ভাইয়া গড়ায়ু কি, বন্ধন শক্তি কি, ভর ত্রুটি কি, ক্ষয় ধ্রুবক কি। ভর ত্রুটি ভাইয়া খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, পরীক্ষা আসবেই আসবে, ঠিক আছে ভাইয়া। ক্ষয় ধ্রুবক কি, নিউক্লিয়ার ফিশন কি, ক্ষয় ধ্রুবক কাকে বলা হয়, শৃঙ্খল বিক্রিয়া কি, নিউক্লিয়ন কাকে বলা হয়, এই টাইপের প্রশ্নগুলো। পারমাণবিক ভরের একক কি, নিউক্লিয়াস কাকে বলে, তেজস্ক্রিয়তা কাকে বলে, অর্ধায়ু কি, খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। অর্ধায়ু তোমার কোনো না কোনো এক জায়গায় আসবেই আসবে, কোনো না কোনো এক জায়গায় তুমি এটা পাবাই পাবা, ঠিক আছে। এই টাইপের প্রশ্নগুলো পড়ে ফেলতে হবে। তো অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে এই যে দেখো রেডনের অর্ধায়ু বলতে কি বোঝায়, ওই যে সংজ্ঞার মাধ্যমে বললাম বিটা ক্ষয় ইলেকট্রন নির্গত হয় কেন, সুন্দর ব্যাখ্যা আসছে। তারপর যে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া উদাহরণ সহ ব্যাখ্যা করা, এই টাইপের প্রশ্নগুলো আসে। মাত্র কয়টা প্রশ্ন, 8টা প্রশ্ন, খুব ভালো মতো এই 8টা প্রশ্ন পড়বা, কিছু বাদ দিবা না যে ভাই আমি 8টার মধ্যে 4টা পড়লাম না, এমন করা যাবে না, ঠিক আছে। জ্ঞানমূলকে যেগুলো যেগুলো আছে, রেকটিফায়ার কি, হোল কি, জেনার ভোল্টেজ কি, ডোপিং কি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বুঝতে পারছো ভাইয়া? অনেকগুলো প্রশ্ন রাখা হয়েছে, কারণ কি এখানে দুইটা পার্ট তোমরা জানো, গতি ও রোধ কি, হেক্সাডেসিমাল, ন্যান্ড, not, এই যে লজিক গেট কি, এগুলা কিন্তু তোমার কখতে আসবে, বুঝতে পারছো? এই পার্টটুকু থেকে কখ আর গ কিন্তু ওই সামনের পার্টটুকুতে, প্রথম পার্টটুকু থেকে চলে আসে, ঠিক আছে? তো এগুলো একটু ভালো মতো পড়বে। এই যে ন্যান্ড গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়, ডোপিং কীভাবে অর্ধপ্রবাহী তড়িৎ প্রবাহী থেকে প্রবাহিত করে, হোল কীভাবে তড়িৎ প্রবাহন করে, এগুলো একটু পড়ে রাখবা। পিএন জাংশনের ডিপ্রেশন স্তর কীভাবে তৈরি হয়, এগুলো একটু পড়বা। পি টাইপ অর্ধবাহিতে ত্রিযোজী মৌল ব্যবহার করা হয় কেন, এই টাইপের প্রশ্নগুলো আমাদেরকে পড়ে ফেলতে হবে। তো আমি এই পিডিএফটা তোমার প্রথম কমেন্টে পেয়ে যাবো, অথবা আমাদের মেসেঞ্জার পেজে মেসেজ দিলে তুমি এটা সাজেশনের পিডিএফটা পেয়ে যাবা। তো ইনশাল্লাহ এইটা একটু ভালো মতো পড়ো। আর ইনশাল্লাহ আমাদের তো এমসিকিউর ক্লাস আসতেছে, সিকিউর ক্লাস আসতেছে, একটা দুর্দান্ত প্রস্তুতি হবে, এটা নিয়ে কোনো ভয় নাই, ভালো মতো প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না।